আলাইকুম মামা, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ঈদ মুবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম কাকা, ঈদ মুবারক।
ঈদ মোবারক, ঈদ
আসসালামু আলাইকুম মামা, কি অবস্থা?
বলো ভালো।
ঈদ মুবারক কাকা, ঈদ মুবারক।
হ্যাঁ, ঈদ মোবারক। আরে সালামি ভাই বাকা।
ঈদ ঈদের সালামি কই? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই আমার পক্ষ থেকে ঈদ মুবারক। আমরা এখন চলে আসলাম ঈদগাহ মাঠে। আর দেখেন আজকে আমাদের ঈদগাহ মাঠটা কতই না সুন্দর লাগছে। ঈদের নামাজটা শেষ করে আমরা এখন গুরুস্থানের দিকে রওনা দিলাম। দশ মিনিট হাঁটার পর আমরা এখন চলে আসলাম গুরুস্থানে। আর এখানে দেখেন শত শত মানুষ মৃত মানুষের জন্য দোয়া করতেছে, আর আপনারা দোয়া কইরেন। এই গাড়িটা দিয়ে আমরা এখন যাচ্ছি সব পোলাপান মিলা ঘুরতে। যাওয়ার পথে গাড়ির চাকা বালুর মাঝে ডেবে গেল, তারপর অনেক কষ্ট করে ঠেলা উঠাইলাম। আর আপনাদেরকে তো আমি বলেই নাই আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ আমি বলতেছি, একটু ওয়েট করো। হ্যাঁ হ্যাঁ আমরা এখন যাচ্ছি কৃষ্ণনগর। আর এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর জায়গা, আর আপনারা যদি না দেখেন অনেক মিস করবেন। হ্যাঁ হ্যাঁ ভিডিওটা আপনারা না টেনে দেখতে থাকেন। ভিউটা কিন্তু অসাধারণ। অবশেষে আমরা পার্কে চলে আসলাম। আজকের ওয়েদারটা দেখেন কতই না সুন্দর লাগছে। এখানে রয়েছে হালকা হালকা বাতাস আর আনন্দ। আর এখানে দেখা যাচ্ছে বিশ টাকা করে টিকিট কেটে ভিতরে ঢুকতে হয়। বিশ টাকা করে তিনজন ষাট টাকা দিয়ে ভিতরে চলে আসলাম। আর দেখেন কত কত মানুষ পিক তুলতেছে, ভিডিও করতেছে। আর দেখেন এখানে রয়েছে একটা চড়ুই, কতই না সুন্দর লাগছে। আরো দেখাবো অনেক কিছু। আর এখানে দেখেন কত সুন্দর একটি গেট দেওয়া হয়েছে। দেখেন ভিতরে যাওয়ার রাস্তাটা কতই না সুন্দর লাগছে। ভিতরের ভিউটা তো আরো সুন্দর হবে। চলেন ভিতরটা দেখে আসি। দেখেন কত সুন্দর একটা ভিউ। আর দেরি না করে চলে আসেন আমাদের কৃষ্ণনগর ব্রিজে। আমি এখন চলে আসলাম কৃষ্ণনগর বাজারে গ্রিল নেওয়ার জন্য। আর আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে পাশে থাকেন।